আলহামদুলিল্লাহ, আজকে স্বাধীনতা দিবস। সকল শহীদদের প্রতি জানাই আন্তরিক শ্রদ্ধা। প্রতি বছরই আমরা হচ্ছে নারী উদ্যোক্তাদেরকে নিয়ে ইফতার পার্টি করি। নারী উদ্যোক্তা এবং সুবিধা বঞ্চিত নারীদেরকে নিয়ে আমাদের একটা আয়োজন থাকে। আমরা সবসময় প্রকৃতির সাথে ইফতারের বিগত 5 বছর যাবতই আমরা করে আসছি, এই বছরও আমরা করছি। আজকে আমাদের আয়োজন হচ্ছে প্রায় 150 মানুষের মাঝে, মানে নারীদের মাঝে ইফতার বিতরণ এবং হচ্ছে যে আমরা আলোচনা করব আমাদের দেশের স্বাধীনতার কিভাবে আমরা রক্ষা করতে পারি এবং হচ্ছে যে নারীরা যেহেতু খুব বেশি আমরা দেখছি যে নারীরা নির্যাতনের শিকার হচ্ছে, সেই ব্যাপারগুলো নিয়ে নিজেদেরকে কিভাবে সতর্ক রাখতে পারি সে বিষয়ে আমরা আলোচনা করব।
বিজয় হচ্ছে আমার একটা পরিবার, এটা আমার ভালো লাগার একটা জায়গা। তো এখানে আমরা সবাই একত্রিত হয়ে যে কোনো কাজেই আসি আর কি।
বিজয়ের সাথে সম্পৃক্ত আছি। আর আজকে যে ইফতারের পার্টির আয়োজন করা হয়েছে, এটা অবশ্যই একটা মানবিক কল্যাণের কাজ করতেছে। আর আমরা চাই যে সবসময় বিজয় এভাবে এগিয়ে যাক, আর সবসময় ভালো কাজ করুক, মানবতা সেবায় কাজ করুক, সমাজে সব কল্যাণে কাজ করুক। আমরা এইটাই আমাদের আশা, এটাই দোয়া করি।
সবাইকে তো সেবা করার সুযোগ পাই না, তো আজকে বিজয়ীতে ইফতার পার্টি হচ্ছে, অসহায় মানুষদের সাথে ইফতার করার কাজে লেগে পড়েছি। এখন করছি ইফতার, সাহায্য করছি, শরবত আগিয়ে দিছি, সবার বসাইছি।